আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা বিজয়ের মাস, ডিসেম্বর মাস, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। জন্মের পর থেকে এটাই আমরা জেনে আসছি এবং আমি আশা করি এবং বিশ্বাস করি আপনারা যারা আছেন তারা আমার মতো এমনটাই জেনে আসছেন। মুক্তিযুদ্ধের সময় কত লাখ মানুষ মারা গেছে, কতজন নারীর সম্ভ্রমহানি হয়েছে, এটা নিয়ে হয়তো তর্ক বিতর্ক প্রশ্ন থাকতে পারে, ইতিহাস বিকৃত হইতে পারে, কিন্তু মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে আমরা একটা দেশ পাইছি, পতাকা পাইছি, এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই, তাই না? সাংবাদিক ইলিয়াস দেশপ্রেমিক, দেশে কিন্তু আসে না, কন্টেন্ট ক্রিয়েশন করে, মুখের ভাষা মাশাআল্লাহ খুব ভালো। এই অসভ্য গতকালকে বলছে বালের মুক্তিযুদ্ধ। কি বলছে? বালের মুক্তিযুদ্ধ। এই কথাটাকে আপনারা কতটুকু সমর্থন করেন এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের অক্সিজেন নেওয়া, বাংলাদেশের মধ্যে ছোট থেকে বড় হওয়া, বাংলাদেশের প্রকৃতি দেখা, শৈশব কৈশোর মধ্যবয়সে পাড়া দিছি এই বাংলাদেশের মাটিতে। লাল সবুজের পতাকা দেখে আসছি, এটা আমাদের পতাকা। তো বালের মুক্তিযুদ্ধ শব্দটা যে এই সাংবাদিক ইলিয়াস বলল, ওকে কি নাম দিয়ে কি ভাষায় বলবো আমি এটা বুঝতেছি না। সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক রেস্ট্রিকশন আছে যেহেতু, তাই আমি বেশি কিছু বললাম না। তবে ওর এই কথার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইলাম আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেশপ্রেমিক না আমি, কিন্তু এ দেশেই তো বড় হয়েছি, তাই না? এ দেশের মাটিতেই বড় হয়েছি, এই দেশের আকাশ বাতাস আমার গায়ে লাগছে, ধুলাবালি আমার গায়ে লাগছে, খেলাধুলা করছি, অক্সিজেন নিতেছি।
ভাষার জন্য যুদ্ধ হয়েছে। বাংলাদেশ, বাংলা আমাদের ভাষা। এরকম একটা দেশ সারা পৃথিবীতে দেখাইতে পারবেন, ভাষার সাথে দেশের নাম যুক্ত। বাংলাদেশ, কত সুন্দর একটা নাম। সবাই ভালো থাকবেন।